দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজে। আমরা ইতিমধ্যেই কিন্তু জানতে পেরেছি যে বাংলাদেশের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেই সরকারি কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলোর প্রশাসনিক কার্যক্রম পরিচালনার সুবিধার জন্য শিক্ষা মন্ত্রণালয় একটি পুনর্বিন্যাস কার্যক্রমের মধ্য দিয়ে কিন্তু মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে কিন্তু এ ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে এবং দেশের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সরকারি হরগঙ্গা কলেজকে কিন্তু এ ক্যাটাগরির মধ্যে নিয়ে আসা হয়েছে। এবং বাংলাদেশের প্রায় ৮১টি প্রতিষ্ঠান, যে সারা দেশে যে ৭০৮টি সরকারি কলেজকে চারটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, এই যে চারটি ক্যাটাগরির মধ্যে এ ক্যাটাগরির মধ্যে ৮১টি কলেজকে কিন্তু এ ক্যাটাগরির মধ্যে নিয়ে আসা হয়েছে। এবং যেখানে এই মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজে এ ক্যাটাগরির মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ছাত্রছাত্রীদের প্রায় মুন্সিগঞ্জের প্রায় ৮,০০০-এর বেশি, অনার্স বিষয়ে প্রায় ১০টির বেশি এবং বি ক্যাটাগরিতে রয়েছে প্রায় ৯৮টি কলেজ। ছাত্রছাত্রীদের সংখ্যা যদি এখানে বলা যায় যে ৪,০০০ থেকে ৪,৫০০ থেকে প্রায় ৭,০০০, প্রায় ৮,০০০-এর কাছাকাছি, কমপক্ষে পাঁচটি অনার্স বিষয় রয়েছে সেখানে। সি ক্যাটাগরিতে রয়েছে প্রায় ৪৪৬টি কলেজ, যেখানে প্রায় ৮,০০০-এর কম, অর্থাৎ ৫,০০০ থেকে এবং আটটি অনার্স বিষয় এবং ডি ক্যাটাগরিতে শুধু উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে ১০৮টি প্রতিষ্ঠানকে রাখা হয়েছে, যেখানে বলা যায় যে প্রায় সারা বাংলাদেশের ৭০৮টি সরকারি কলেজকে কিন্তু চারটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, যেখানে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে কিন্তু এই ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে। আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব যে এই যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ, এই সরকারি হরগঙ্গা কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা একটু জানতে চাচ্ছি, আজকে সকালের যেই সবচাইতে বড় নিউজ, সে সারা বাংলাদেশে যেই সরকারি কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলোর মধ্যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে এই ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, এটা আপনারা কিভাবে দেখছেন এবং কি বলতে চান?
এটা আমাদের সবারই অর্জন। আমরা মুন্সিগঞ্জের একমাত্র কলেজ, ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজ এই ক্যাটাগরিতে আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ৮১টি কলেজের মধ্যে আমাদের সরকারি হরগঙ্গা কলেজ আছে, সেটা আমরা আনন্দিত এবং সকল শিক্ষক এবং সকল শিক্ষার্থীদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
এবং এই যে শিক্ষার যে মান, আমরা সারা বাংলাদেশের মধ্যে মুন্সিগঞ্জের মধ্যে যে সরকারি হরগঙ্গা কলেজ, এই হরগঙ্গা কলেজের লেখাপড়ার মান সব দিকেই তো বিবেচনা করা হয়েছে। তো শিক্ষার্থীরা আসলে এই বিষয়টা কিভাবে অনুভব করছেন?
আমি শিক্ষকদেরকে কৃতজ্ঞতা জানাই তাদের। এরা কিছুদিন আগে এসএসসির যে রেজাল্ট দিয়েছে সেখানে 71% রেজাল্টের যে হার, সেই রেজাল্টটা আমরা শুনেছি। আমরা আসলে তাদের কাছে কৃতজ্ঞতা, তাদের যেই শিক্ষার যেই সেই ইসের কারণে আজকে শিক্ষার্থীরা চাপের চাপ বা তাদের পরিশ্রমের কারণে শিক্ষার্থীরা আজকে ভালো রেজাল্ট করতে পারতেছে।
এবং এই ক্যাটাগরি হওয়ার ফলে কি সারা বাংলাদেশে যেই এই ৮১টি প্রতিষ্ঠান এই ক্যাটাগরির মধ্যে রয়েছে, সেখানে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ কোন অবস্থানে যাবে বলে আপনারা আশা করেন?
আমরা প্রত্যাশী ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে আরো উচ্চ উচ্চ মানে আমরা ইনশাআল্লাহ যাব, এই প্রতিষ্ঠানকে আমরা সারা বহির্বিশ্বে প্রভাবিত করতে পারবো।
দর্শক, আমরা শুনছিলাম এই বিদ্যালয়টির যারা শিক্ষার্থী রয়েছেন এবং তাদের কাছ থেকে শুনছিলাম যে এই যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে যে ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, সেই বিষয়টি কিন্তু শিক্ষার্থীদের মনেও কিন্তু একটি আনন্দের বার্তা কিন্তু দিচ্ছে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো একটু। এই যে আজকে সকালের সকল মিডিয়াতে যেই বিষয়টি উঠে এসেছে, মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে এই ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, কেমন লাগছে আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমাদের যে এই প্রতিযোগিতায় আমরা নাম দিতে পেরেছি বা এরকম একটা জায়গায় আমরা ভর্তি হতে পেরেছি, এটা খুবই ভাগ্যের একটা বিষয়। আমরা একটা ড্রিম দেখেছি হরগঙ্গা আমরা পড়বো, তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে জিনিসটা। কলেজের এই নিয়মটা বা আনুষ্ঠানিক সবকিছু সুন্দর হয় এখানে, ভালো হয়, ভালো লাগছে।
দর্শক, আমরা শুনছিলাম, আমরা একটু আপনাদের কাছ থেকে একটু জানতে চাই যে এই যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ এই ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, কেমন লাগছে অনুভূতি?
আমাদের খুবই খুশি আমরা যে আমাদের সর্বোচ্চ মুন্সিগঞ্জ জেলা বিদ্যাপাঠী সরকারি হরগঙ্গা কলেজ এই ক্যাটাগরির মধ্যে পুরো বাংলাদেশের একটি ভালো অবস্থানে আছে, তো আমরা সবাই খুশি।
দর্শক, মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ যেই কলেজটি কিন্তু প্রতিষ্ঠার পর থেকে বিভিন্নভাবে তাদের যে শিক্ষার গুণগত মান, সেই শিক্ষার গুণগত মান কিন্তু তারা এগিয়ে নিয়ে গেছেন এবং যার ফলে কিন্তু বাংলাদেশের যেই ক্যাটাগরিগুলো করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেই বিদ্যা প্রতিষ্ঠানগুলোর ক্যাটাগরি করা হয়েছে, আমরা সেই বিষয়ে কথা বলছিলাম সরকারি হরগঙ্গা কলেজের শিক্ষার্থীদের সাথে। আজকের সকালের প্রথম যেই তথ্যটা, যে এই যে সরকারি হরগঙ্গা কলেজকে এই ক্যাটাগরির মধ্যে আনা হয়েছে, কেমন লাগছে অনুভূতিটা যদি বলেন?
অনুভূতি খুবই ভালো। আমাদের মুন্সিগঞ্জের সবচেয়ে স্বনামধন্য কলেজ হরগঙ্গা কলেজ, খুব ভালো লাগছে। আমরা এই কলেজের অনার্সে পড়ুয়া ছাত্র, তো খুব ভালো লাগলো দেখা সকালে নিউজটা। এই
শিক্ষার মান আরো কি?
শিক্ষার মান স্যাররা ঠিক আছে, ছাত্ররা একটু মনে করেন অমনোযোগী একটু। আর স্যাররা ঠিক পড়ায় ক্লাসে, কিন্তু ছাত্ররা একটু উশৃঙ্খল। বর্তমান যেই ছাত্রগুলা দেখলাম ইন্টার ফার্স্ট ইয়ারের, ওরা একটু বেশি উশৃঙ্খল, বড়দের মানে বেদব টেদব এমনি।
সম্মান করতে পারে না।
দর্শক, আসলে এই যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু আসলে যে শিক্ষার্থীদের মধ্যে রয়েছে। আমরা যদি বলি যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ একটি অন্যতম একটা কলেজ। মুন্সিগঞ্জের যতগুলো কলেজ রয়েছে সেই কলেজগুলোর মধ্যে সরকারি হরগঙ্গা কলেজ একটি অন্যতম জায়গা। আমরা এই বিদ্যালয়ের, এই মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের যে বিভিন্ন ক্যাম্পাসে যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের কাছ থেকেও আমরা কিন্তু জানছিলাম যে এই যে সরকারের যে তথ্য, সেই বাংলাদেশের ৮১টি যে বিদ্যালয়, আমরা ৮১টি যে সরকারি হরগঙ্গা কলেজ, আমরা সেই কলেজগুলো সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে একটু আবারও যদি বলি যে শিক্ষা মন্ত্রণালয়ের যে প্রশাসনিক প্রয়োজনে এই প্রতিটি কলেজের কিন্তু আকার এবং পরিধি অনুযায়ী কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে কিন্তু এই পুনর্বিন্যাস করা হয়। এবং এই পুনর্বিন্যাসে কিন্তু যে প্রজ্ঞাপন ঘোষণা করেন, সেই প্রজ্ঞাপনে প্রায় ৮১টি কিন্তু প্রতিষ্ঠান, ৮১টি ক্যাটাগরির সরকারি কলেজের যে তালিকা রয়েছে, সেই তালিকার মধ্যে কিন্তু রয়েছে ঢাকা কলেজ, চট্টগ্রাম কলেজ, ইডেন মহিলা কলেজ, রাজশাহী কলেজ, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, মুরাবিচাঁদ কলেজ সিলেট, সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ কুমিল্লা, সরকারি ব্রজলাল কলেজ খুলনা, আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, কারমাইকেল কলেজ রংপুর, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, ফেনী সরকারি কলেজ, সরকারি শাহাদাত কলেজ টাঙ্গাইল, বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জ, সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, সিরাজগঞ্জ সরকারি কলেজ এবং সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। এছাড়াও দিনাজপুর সরকারি কলেজ এবং কুমুদিনী সরকারি কলেজ টাঙ্গাইল, গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, সরকারি তুলারাম কলেজ নারায়ণগঞ্জ, চাঁদপুর সরকারি কলেজ, সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুর, সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা, কুষ্টিয়া সরকারি কলেজ পাবনা, গাইবান্ধা সরকারি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, মাদারীপুর সরকারি কলেজ, নরসিংদী সরকারি কলেজ, নেত্রকোনা সরকারি কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি সিটি কলেজ চট্টগ্রাম, নবাবগঞ্জ সরকারি কলেজ চাঁপাইনবাবগঞ্জ, মৌলভীবাজার সরকারি কলেজ মৌলভীবাজার, পটুয়াখালী সরকারি কলেজ পটুয়াখালী, নীলফামারী সরকারি কলেজ, ঠাকুরগাঁও সরকারি কলেজ ঠাকুরগাঁও, সরকারি কেশবচন্দ্র কলেজ, রাজবাড়ী সরকারি কলেজ, কুড়িগ্রাম সরকারি কলেজ কুড়িগ্রাম এবং সরকারি বাংলা কলেজ ঢাকা স্থান পেয়েছে এই তালিকায়। এছাড়াও যেই প্রতিষ্ঠানগুলো এই তালিকার মধ্যে এসেছেন, যে এ ক্যাটাগরির যে তালিকাগুলো করা হয়েছে, সেই তালিকায় কিন্তু মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে কিন্তু এ ক্যাটাগরির তালিকায় নিয়ে আসা হয়েছে। আমরা যেই বিষয়গুলো, যে শিক্ষা প্রতিষ্ঠানের যেই শিক্ষার গুণগত মান এবং পড়াশোনার শিক্ষার্থীদের উপস্থিতি সবকিছু মিলিয়ে কিন্তু আজকের এই যে সরকারি হরগঙ্গা কলেজকে এই ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, এতে কিন্তু যেই কলেজটি সরকারি মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের যে অনুভূতি, সেই অনুভূতির কথা কিন্তু বলছিলেন। আমরা সাবেক এই কলেজ থেকেই পড়াশোনা করে বেরিয়েছেন সাবেক শিক্ষার্থী, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। এই যে বাংলাদেশের যত সরকারি কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর মধ্যে সরকারি হরগঙ্গা কলেজকে এ ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, আপনি কি বলবেন, কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এক্ষেত্রে আমার অনুভূতি হচ্ছে, আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন যে বাংলাদেশের মধ্যে সরকারি হরগঙ্গা কলেজ হচ্ছে একটি স্বনামধন্য কলেজ, সরকারি কলেজগুলোর মধ্যে একটা অন্যতম একটা কলেজ, ঠিক আছে? তো আমাদের এই সরকারি গভর্নমেন্ট যে কলেজগুলো আছে এর মধ্যে সরকারি হরগঙ্গা কলেজের রেজাল্ট, তারপর টিচার্সদের যে কোয়ালিফিকেশান বা পরিবেশ, সর্বোপরি এখানকার কলেজটি একটা সুনামধন্য বা ভালো পর্যায়ের ভালো মানের কলেজ হিসেবে গণ্য। তো আগের চাইতে কলেজের রেজাল্ট এবং সব কিছুর দিক দিয়েই আগে থেকে অনেক উন্নত, অনেক ডেভেলপ। তো আমি আশা করি সামনের দিকে কলেজকে কিভাবে আরও সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়, কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করা যায়, রূপান্তর রূপ লাভ করা যায়, সেই জন্য আমি প্রশাসন এবং সর্বোপরি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এ বলে আমি আমার বক্তব্য এখানে রাখছি।
দর্শক, আমরা এই এতক্ষণ আপনাদেরকে কিন্তু শুনছিলাম যে আমরা এই কলেজের যেই শিক্ষার মান এবং শিক্ষক শিক্ষার্থীদের যে উপস্থিতি সবকিছু মিলিয়েই কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপনের মাধ্যমে যে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে এ ক্যাটাগরির আওতায় নিয়ে আসা হয়েছে, যার ফলে এই মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু একটি অন্যরকম আনন্দ কিন্তু বিরাজ করছে এবং এরই মধ্য দিয়ে যেন এই মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজকে বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করা যায় সেই বিষয়টি কিন্তু তারা ভাবছেন। তবে মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজের কে এ ক্যাটাগরিতে নিয়ে আসায় মুন্সিগঞ্জ জেলার এই যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আনন্দিত।